হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ছোট্ট একটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম। এত গরমের মধ্যে ঝটপট করে রান্নাঘর থেকে বেরোলেই মনে হয় বেঁচে যাই। তো আমি আলু কেটে রেডি করে নিয়েছি আর মুরগিটাকে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। আর আলুগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব, যেহেতু ব্রয়লারের মাংস, এই কারণে আমি আলুগুলোকে খুবই ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। জানি না কে কে এভাবে খাও। আর আজকের মাংসটা আমি মশলা না কষিয়ে রান্না করব, শুধু তেলের মধ্যে একটু জিরা দিয়ে দিয়েছি। আর জিরাটা ফুটে যাওয়ার পরে আমি মাংসগুলোকে ঢেলে দিলাম, কারণ মাংসগুলো আমি একটু হালকা তেলের উপরে মানে একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে আমি হচ্ছে পরিমাণ মতো সব মশলাগুলোকে দিয়ে দিব। আর আজকে আমি মশলাটা না কষিয়ে রান্না করছি, কারণ এত গরম মশলা কষানোর মতো ধৈর্য এই আমার নেই। আর আমি একটু অসুস্থ, যার জন্য হচ্ছে ঝটপটভাবে যেভাবে রান্না করা যায় ঠিক ওভাবেই আমি রান্নাঘর থেকে তড়িঘড়ি করে বের হয়ে আসছি। আর ব্রয়লারের মাংস কে কে এইভাবে খায় আমি জানি না, তবে আমি আজকে এভাবেই রান্না করলাম। ভালো হলো কি খারাপ হলো আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, যে এভাবে কেউ রান্না করেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে সব মশলা আগে আমি বাটা মশলাগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, যেন তেলের সাথে একটু মাংসটা মানে একটু মশলাটা ভাজা ভাজা হয়ে যায়। তারপর আমি এখন গুঁড়ি মশলাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মাংসটার সাথে মাখিয়ে নিচ্ছি। আজকে আমি ব্রয়লারের মাংসটা আগে থেকে ম্যারিনেট করেও নেইনি, আবার মুরগিটাকেও ভেজে নেইনি। তো আজকে আমি এইভাবে যত শর্টকাট রান্না শেষ করা যায় সেটা মানে চুরি করছি বলা চলে, যে চুরি করে মানে ঝটপট কাজ শেষ করা। তো আজকে আমি ওটাই করছি। আর বাহিরের সাউন্ডগুলো, যেহেতু আমার বাসায় বাচ্চারা আছে, দরজা লাগিয়ে দিলে ওদের সাউন্ড শোনা যায়। আর আমার বিল্ডিংয়ের পরের বিল্ডিংয়েই কাজ করছে, যেই কারণে হচ্ছে মানে ইট বালু পাথর এগুলো ফেলছে, তার আওয়াজ আসছে। এগুলোর জন্য আমার ভিডিওতে কোনো যদি খারাপ শোনা যায় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি কাঁচা পেঁয়াজগুলোকে এখন দিয়ে দিলাম। আর আমি এখন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
সামান্য একটু পানি দিয়েছি, কারণ মাংসটাকে ভালোভাবে তো সিদ্ধ হতে হবে। আর ব্রয়লারের মাংস ততটা পানি দিতেও হয় না, অল্প পানি দিলে হয়, কারণ ব্রয়লারের মাংস কষাতে গিয়েই পানি উঠে যায়। তো আমি একটু ঢেকে দিলাম, তারপরে মশলাটা যেন নিচে লেগে না যায় তার জন্য মাংসটাকে বারবার নেড়ে দিচ্ছি। আর এভাবে হচ্ছে ব্রয়লারের মাংস বাসায় একবার আপনারা ট্রাই করে দেখবেন। আর আমার রান্নাটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ওয়াচ টাইমটা বাড়ানোর জন্য আপনারা আমাকে সবাই সহযোগিতা করবেন। আর এই যে পরে ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্সড করে আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিব, যেন মাংসটার আলুটা সিদ্ধ হয়ে ঝোলগুলো কমে আসে। তো আমি ওই পরিমাণেই পানিটা দিব। তো এই যে আমার মাংস রান্না আর কষানো হয়ে যাচ্ছে, প্রায় কষানো হয়ে গিয়েছে। আর কে কে এভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন হলো সেটাও আপনারা বলবেন আমাকে। জানি না আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি হয় কি না, যদি হয় সেটাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো খুবই অল্প পরিমাণে আমি পানি দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে বলক দেওয়ার জন্য মানে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হয়ে আমি একটু বাতাসে গিয়ে বসবো, এর মধ্যে আমার মুরগিটা রান্না হয়ে যাবে। পাশাপাশি আরও সংসারের কাজ আছে, সেগুলোও সেরে নিব। তো আজকের ভিডিওটা বেশি আর বাড়াবো না। আমি দোয়া করি আল্লাহ যেন এই গরমের মধ্যে সবাইকে সুস্থ রাখে, সাথে আমাকে আমার পরিবারকেও সুস্থ রাখে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।